আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেটস, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি কালকের নিউজ সাম্প্রতিক জিকে সিরিজের নতুন একটি ভিডিওতে। তোমাদের সাথে আমি আছি সাজেদুর রহমান, বর্তমানে লেখাপড়া করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দেখো ভাইয়া, সাম্প্রতিক জিকের এই কালকের নিউজ সিরিজে আমরা এক একটা ক্লাসে এক একটা হট টপিক আলোচনা করব। যেই সব টপিক থেকে তোমাদের কয়েকদিন পরে অ্যাডমিশন, ওই অ্যাডমিশনে আসার সম্ভাবনা খুব বেশি। আমরা কিন্তু জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনে তোমার সাম্প্রতিক থেকে প্রায় তিরিশটা জিকে তো টোটাল থাকে, তিরিশ জিকে এর মধ্যে সাম্প্রতিক থেকে মিনিমাম হচ্ছে বারোটা থাকে, মিনিমাম বারোটা থাকে। সুতরাং সাম্প্রতিক জিকে আমাদের জন্য খুব জরুরি। আমরা তোমাদের জন্য অনেকগুলো সাম্প্রতিক সিরিজের বই ভিডিও দিব, সুতরাং তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে। ওকে, চলো আজকের আমাদের হট টপিক হচ্ছে জোহরান মামদানি। আমরা কিন্তু জানি নিউ ইয়র্কে কিছুদিন আগে নির্বাচন হয়েছে, ওই নির্বাচনে মুসলিম বিশ্বের প্রথম যে মেয়র আছে, মেয়র হিসেবে নিউ ইয়র্কের মেয়র হয়েছে কে? জোহরান মামদানি। এখন এই জোহরান মামদানি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি, তাই আমরা একটু গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, সবার আগে দেখি আমরা আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম মুসলিম মেয়রকে। আমেরিকাও আসতে পারে, যুক্তরাষ্ট্র আসতে পারে, ইউএসও আসতে পারে। এই দেশটার প্রথম মুসলিম মেয়রকে ভাইয়া? এটা হবে জোহরান মামদানি। এই যে দেখো জোহরান মামদানি, সে কি? সে হচ্ছে প্রথম ফার্স্ট মুসলিম মেয়র নিউ ইয়র্কের। তারপরে South Asian leader, first South Asian leader কেন বলা হয়েছে? কারণ হচ্ছে তার যদিও জন্ম হচ্ছে উগান্ডায়, কিন্তু তা তিনি হচ্ছেন কি দক্ষিণ এশীয় বংশোদ্ভূত, তার মা হচ্ছে ইন্ডিয়ান। তারপর দেখো the youngest person to hold the office. এখন অফিস বলতে কি? ওই মেয়রের অফিস, অর্থাৎ সর্বকনিষ্ঠ মেয়র। এখন এখানে কিছু তথ্য আমাদের দেওয়া আছে, এই তথ্যগুলো তোমরা দেখে নিবে। তার পাশাপাশি দেখো নিউ ইয়র্ক সিটির নতুন মেয়রকে জোহরান মামদানি। এগুলো কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে, তার পাশাপাশি নোট করে রাখতে পারো। আরেকটা ব্যাপার, স্ক্রিনশট তো আছেই, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তাছাড়াও আমরা চেষ্টা করব এই স্লাইডগুলো তোমাদের প্রোভাইড করে দেওয়ার জন্য। যদি এই স্লাইডগুলো তোমরা সেভ করে রাখো, ইনশাআল্লাহ পরীক্ষার আগের দিন একবার দেখে নিলেই হয়ে যাবে। আর তোমরা যারা বিস্তারিত সকল সাম্প্রতিক ক্লাস চাচ্ছ, আমাদের কমেন্টে আমাদের কোর্স লিঙ্ক দেওয়া আছে, কোর্সে চলে যাও। আমাদের অ্যাডমিশন কোর্সটা করলে ইনশাআল্লাহ তোমার বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞানের সকল বিষয় কভার হয়ে যাবে। তারপর দেখো জোহরান মামদানি নিউ ইয়র্কের কততম মেয়র, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিনি হচ্ছেন কি একশো এগারোতম মেয়র, একশো এগারোতম মেয়র, এইটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ তুলনামূলক। সে নিউ ইয়র্কের কততম মেয়র? একশো এগারোতম মেয়র। তারপরে আরেকটা প্রশ্ন আসতে পারে, নিউ ইয়র্কের প্রথম দক্ষিণ এশিয়ায় বংশোদ্ভূত মেয়রকে, দক্ষিণ এশীয় হবে বংশোদ্ভূত মেয়রকে জোহরান মামদানি। কারণ তার মা হচ্ছে, ধারণা করা হয় তার মা হচ্ছে কি ইন্ডিয়ান, ধারণা তার মা ইন্ডিয়ানই, ফিল্ম মেকার ছিলেন। এখন দেখো তিনি এই এশিয়া অঞ্চল থেকে, বিশেষ করে দক্ষিণ এশিয়া অঞ্চল থেকে আগে কোনো মেয়র নিউ ইয়র্কের মেয়র হিসেবে নির্বাচিত হননি, এইবারই প্রথম, তাই একটু হাইপটা বেশি। তার পাশাপাশি তিনি প্রথম মুসলিম মেয়র, এই জন্য হাইপটা বেশি। এটা আমাদের সবার জন্য একটা গর্বের বিষয় বলা যেতে পারে।
তারপর দেখো এখানে আমাদের আরেকটা পিকচারে কি আছে, Mamdani has promised a freeze on the rent prices, অর্থাৎ নিউ ইয়র্কে কিন্তু হাউস রেন্ট খুবই বেশি, মানুষের জীবনযাত্রা খুব কঠিন হয়ে পড়েছে কারণ বাসা ভাড়া বেশি। এই কারণে সে বলেছে কি যে হাউস রেন্টটা সে স্থির করবে, শিথিল করবে, আরো কমিয়ে আনবে। তারপর ফ্রি পাবলিক ট্রান্সপোর্ট, ওইখানে যে বাস ভাড়া আছে, যে পাবলিক ট্রান্সপোর্টগুলো আছে, সেখানেও ভাড়াটা সে কি করবে, ফ্রি করে দেবে। এটা হচ্ছে তার নির্বাচনী ইশতেহার ছিল। অ্যান্ড ইউনিভার্সাল চাইল্ড কেয়ার, এবং কি প্রত্যেক চিলড্রেনকে সে স্পেশাল কেয়ার দিবে। এখন এই কেয়ারটা কিভাবে দিবে? এই কেয়ারটা দিবে হচ্ছে মানুষের কাছ থেকে টাকা নিয়ে না, এই কিছু হচ্ছে ধনী শ্রেণী আছে, ধনী শ্রেণীর ট্যাক্সটা বাড়িয়ে দিবে, হালকা ট্যাক্স বাড়িয়ে দিবে। এই কারণে ওই এক্সট্রা যে ট্যাক্স আছে না, এটা হিউজ পরিমাণে অর্থ, ওই ট্যাক্স দিয়েই এই কাজগুলো তিনি চালাবেন বলে ঘোষণা দিয়েছেন। এই কারণে কিন্তু তিনি বড়লোক বা ধনী শ্রেণীদের রোষানলে পতিত হয়েছে। টেসলার যে যে টেসলার যে ফাউন্ডার আছে ইলন মাস্ক, তারপর ডোনাল্ড ট্রাম্প, তারা সবাই কিন্তু এর বিরুদ্ধে অনেক টাকা ব্যয় করেছে যাতে ইনি পরাজিত হন। তারপর দেখো জোহরান মামদানি কত বছর বয়সে নিউ ইয়র্কের মেয়র হন? কত বছর বয়সে? চৌত্রিশ বছর বয়সে। নিউ ইয়র্কের মেয়র হন কত বছর বয়সে? চৌত্রিশ বছর বয়সে। এখন দুই হাজার পঁচিশ, চৌত্রিশ বছর হলে বিয়োগ দাও, তাহলে কত সালে? উনিশশো একানব্বই সালে। উনিশশো একানব্বই সালে। এইভাবে তোমার অ্যান্সার করা লাগবে। যদি আসে যে কত সালে মামদানি জন্মগ্রহণ করে, উনিশশো একানব্বই সালে। যদি এটা বেশি একটা গুরুত্বপূর্ণ না, তাও তোমরা একটু দেখে রাখো। নিউ ইয়র্কে গত এক শতকের সর্বকনিষ্ঠ মেয়রকে, নিউ ইয়র্কের গত এক শতক মানে গত একশো বছরও তার চেয়ে কনিষ্ঠ বা ছোট কোনো মেয়র আসে নাই, তিনি হচ্ছেন কি জোহরান মামদানি। কোনো কোনো তথ্য মতে উনিশশো উনসত্তর সালে, আবার কোনো কোনো তথ্য মতে কি আরো বেশি যে শতাব্দী আছে বা সাল আছে, ওই সালের পরে এত কনিষ্ঠ বা এত বয়স কম মেয়র আসেননি। তারপর দেখো মামদানি কোথায় জন্মগ্রহণ করেছেন? উগান্ডার কাম্পালায়। মামদানি কোথায় জন্মগ্রহণ করেছে? উগান্ডায়। তোমরা তোমরা মনে করো যে উগান্ডা জন্মগ্রহণ করলে কালো হবে না, তার বাবা মা কি শ্বেতাঙ্গ ছিল, এই কারণে তিনিও কিন্তু শ্বেতাঙ্গ। তিনি কিন্তু উগান্ডা জন্মগ্রহণ করার ফলেও কালো বর্ণের নয়, সে উগান্ডার কাম্পালা জন্মগ্রহণ করেন। এগুলো একটু তোমরা মাথায় রাখতে পারো। ওকে, এখন দেখো জোহরান মামদানি কোন রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী? আমরা কিন্তু জানি আমেরিকা যুক্তরাষ্ট্রে দুইটা রাজনৈতিক দল আছে, এর মধ্যে দুইটার মধ্যে ডেমোক্রেটিক পার্টির মনোনীত প্রার্থী হচ্ছে কে? মামদানি। মামদানি কোন কোন পার্টির? Democratic party. এটা একটু মাথায় রাখতে পারো। ওকে, দেখো আমার কথাগুলো যদি তোমরা মন দিয়ে শুনো তাহলে আশা করছি তোমার আর তেমন কোনো সমস্যা থাকবে না। তারপর দেখো জোহরান মামদানি কোন নেতাকে নিউ ইয়র্কে আসলে গ্রেপ্তার করার হুমকি দিয়েছিলেন? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবার আরেক এই প্রশ্ন আরেকভাবে আসতে পারে, বেঞ্জামিন নেতানিয়াহুকে কোন নেতা নিউ ইয়র্কে আসলে গ্রেপ্তারের হুমকি দিয়েছেন? তখন হবে মামদানি। কিন্তু কোন নেতাকে নিউ ইয়র্কে আসলে মামদানি গ্রেপ্তার করবেন বলে হুমকি দিয়েছেন? সেটা হচ্ছে কি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আমরা কিন্তু জানি যে গাজা ইস্যুতে বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আমাদের যে কোর্ট অফ জাস্টিস আছে বিশ্ব যে আদালত আছে সেইখানে মামলা হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তাই মামদানি বলেছেন যে সে যদি নিউ ইয়র্কে আসে তাকে গ্রেপ্তার করা হবে, নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে। আমরা কিন্তু আরেকটা তথ্য বলি যে ইসরায়েলের পরে ইহুদির বসবাসকারী সংখ্যা সবচেয়ে বেশি হচ্ছে নিউ ইয়র্কে। প্রায় দশ লাখ মানুষ নিউ ইয়র্কের কি করে, প্রায় এক মিলিয়ন ইসরায়েলি বা ইহুদি নিউ ইয়র্কে বসবাস করে। কিন্তু দেখা গেছে যে তোমার নেতানিয়াহু বা অন্যান্য নেতারা বলেছেন যে ইসরায়েলিরা যাতে মামদানিকে ভোট না দেয়, কিন্তু না, ইসরায়েলিরা অনেক ইহুদিরাই মামদানির পক্ষে ভোট চেয়েছেন। ইভেন এই নির্বাচনে সর্বাধিক দুই মিলিয়নের মতো ভোট পড়েছে। দুই মিলিয়নে সাপোজ চিন্তা করো, যদি এক মিলিয়নে যদি ইহুদিরা তার বিরুদ্ধে ভোট দিত তাইলেও কিন্তু মামদানি ফেল করতো। কিন্তু না, ইহুদিদের সাহায্য কিন্তু মামদানি পেয়েছে। ইহুদিদের যে ভরসার জায়গা, মামদানি একজন মুসলিম লিডার হওয়া সত্ত্বেও সেটা তিনি অর্জন করতে সক্ষম হয়েছে। সুতরাং বলা যায় যে মামদানির মোটামুটি ভালো একটা জনপ্রিয়তা আছে, ইহুদিরাও তাকে সাপোর্ট করে। তারপর দেখো দুই হাজার পঁচিশ সালে মামদানির বিরুদ্ধে কি ধরনের আক্রমণ হয়েছে বলে সংবাদ প্রকাশ পেয়েছে? ইসলাম বিদ্বেষী আক্রমণ। কি কারণে? দুই হাজার পঁচিশ সালে তিনি যখন নির্বাচনী প্রচারণায় নামে তখন ইহুদিরা, তারপর বিভিন্ন রিপাবলিক নেতা, বিভিন্ন বিশেষ করে যারা ধনী শ্রেণী, তারা বলেছেন কি যদি মামদানির মতো একটা মুসলিম নিউ ইয়র্কে আসে তাহলে নিউ ইয়র্কে কি হবে, খুব অরাজকতার সৃষ্টি হবে। এখানে মুসলিম বাদে অন্যান্য ধর্মাবলম্বীদের বিরুদ্ধে বা ধর্মাবলম্বীদের সাথে খুব খারাপ ব্যবহার করা হবে, এই রকম প্রোপাগান্ডা ছড়ানো হয়েছিল তার বিরুদ্ধে, যাতে মানুষজন ভীত সন্ত্রস্ত হয়ে তাকে ভোট না দেয়। কিন্তু না, মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে মামদানিকে। দেখো এখানে আরেক কিছু নিউজ আছে। ফার্স্ট মুসলিম মেয়রকে, ফার্স্ট মুসলিম মেয়র হচ্ছে মামদানি। ফার্স্ট মুসলিম মেয়রকে মামদানি। এটা first Muslim mayor, first mayor born in Africa. আফ্রিকায় আফ্রিকায় বর্ন করছে বা আফ্রিকা জন্মগ্রহণ করছে এইরকম প্রথম মেয়রকে মামদানি, নিউ ইয়র্কের মেয়র মামদানি আফ্রিকা, কারণ তিনি উগান্ডায় জন্মগ্রহণ করেছে। তারপরে first South Asian mayor, South Asian mayor হওয়ার কারণ কি? কারণ হচ্ছে তার মা হচ্ছে সাউথ এশিয়ান ছিল, এই কারণে তিনি সাউথ এশিয়ান বা দক্ষিণ এশীয় বংশোদ্ভূত। তারপর দেখো youngest mayor since nineteen seventy, এই যে এটা এটা কখনো বলা হয় উনিশশো উনসত্তর সাল থেকে ইয়াংগেস্ট, কখনো বলা হয় উনিশশো সতেরো সালের পরে তিনি হচ্ছে কি সর্বকনিষ্ঠ। এই তথ্যগুলো যদি তুমি আমার কথাগুলো একটু ভালোভাবে শোনো, আশা করছি এই তথ্যগুলো তোমার মাথায় খেলে যাবে, ক্যাচ করে যাবে। ওকে, তারপর দেখো আমরা একদম সংক্ষেপে এখানে তোমরা পিকচারগুলো দেখতে পারো যে চৌত্রিশ বছর বয়সী ছিল, তিনি উগান্ডা জন্মগ্রহণ করেছে, তিনি কোন বিষয়ে লেখাপড়া করেছে, আমেরিকায় কি আফ্রিকান স্টাডিজ বিষয়ে লেখাপড়া করেছে। এগুলো হচ্ছে তোমরা জাস্ট একটু মাথায় রাখতে পারো। তারপর দেখো এই পেজটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই পেজ থেকে আসার সম্ভাবনা খুব বেশি। দেখো কলেজে থাকাকালীন মামদানি কোন সংগঠনের শাখা প্রতিষ্ঠা করেন? এটা হচ্ছে Students for Justice in Palestine. যেহেতু সে কি ছিলেন, মুসলিম ছিল, মুসলিম এখনো আছে, সরি সে মুসলিম আছে, সে কিন্তু প্যালেস্তাইন বা গাজায় যে বর্বরতা চলছে বরাবরের মতোই এখনো কিন্তু তিনি এর বিরুদ্ধে তার ভয়েস বা আওয়াজ তুলছেন। তিনি কিন্তু ডেমোক্রেট প্রার্থী, তারপরে হচ্ছে তিনি তারপরেও কিন্তু কি ট্রাম্পের বিরুদ্ধে সে কথা বলছে। সে আমেরিকান হওয়ার পরেও ট্রাম্পের বিরুদ্ধে বলছে যে এটা কিন্তু ভালো হচ্ছে না। ইভেন এটা এখন থেকে না, তো তিনি যখন একদম কলেজ লাইফে ছিল, কলেজ লাইফ থেকেই কিন্তু তিনি ইসরায়েলিদের বিরুদ্ধে কথা বলছেন। তারপরে যে গাজায় বা আমরা বলতে ফিলিস্তিনে যে বর্বরতা চলছে এর বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছিলেন। দেখো, তিনি কলেজে থাকাকালীন ইসরায়েলিদের বিরুদ্ধে বা প্যালেস্তাইনের স্বার্থে কোন সংগঠনের শাখা খুলেছেন? Students for Justice in Palestine, Students for Justice in Palestine, এইটা তোমরা মাথায় রাখবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে মামদানি ট্যাক্সি ড্রাইভারদের কোন আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন? মামদানি হচ্ছে ট্যাক্সি ড্রাইভারদের একটা আন্দোলন ছিল, ওই আন্দোলনে ট্যাক্সি ড্রাইভারদের সাথে অংশগ্রহণ করেছিলেন, ওইটার নাম হচ্ছে হাঙ্গার স্ট্রাইক। এটাও রাখতে পারো। দেখো ভাই, এগুলো কিন্তু একটু আনকমন প্রশ্ন, আর এগুলো আসার মতোই, এগুলো ম্যাক্সিমাম স্টুডেন্টই পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু একটা কম্পিটিটিভ এক্সাম, এখানে চেষ্টা করা হয় কিভাবে একদম ভালোদের থেকে ভালো, অর্থাৎ বেস্ট অফ বেস্টদের কিভাবে তুলে আনা যায়। এই কারণে এই সব জিনিস থেকে আসার সম্ভাবনা খুব বেশি। তোমরা যারা সাম্প্রতিক জিকের বা অন্যান্য সকল বিষয়ের জিকে, বাংলা, ইংরেজি এগুলো বিষয়ে একদম বিস্তারিত ক্লাস চাও, আমাদের কিন্তু কমেন্টে যে কোর্স আছে কোর্সে এনরোল হয়ে যেতে পারো। ওকে, কারণ তোমার বি ইউনিটের প্রিপারেশন দিয়ে বেশি সময় লাগে না, যারা সায়েন্সের বা কমার্সের আছো তোমরাও দেখে নিতে পারো। এখন দেখো, জোহরান মামদানির প্রধান প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? জোহরান মামদানির প্রধান প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো। এটা কি সাবেক গভর্নর ছিলেন তিনি। তিনি হচ্ছে ধর্ষণের মামলায় বা ধর্ষণের যে এলিগেশন আছে তার কারণে তিনি একটা সময় গভর্নর থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। এই কুমো থেকে কিন্তু কি মামদানি তেতাল্লিশ শতাংশ বেশি ভোট পেয়েছিলেন। এই কুমো, অ্যান্ড্রু কুমো, এটা মাথায় রাখতে পারো তোমরা একটু। এই হচ্ছে মানে বেসিক যে তথ্য আছে মামদানি সম্পর্কে, এই তথ্যগুলো। এর মধ্যে কিছু কিছু জিনিস আসার সম্ভাবনা খুব বেশি, যেহেতু আমরা জানি যে সাম্প্রতিক এই হট টপিক থেকেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় আসে। সুতরাং তোমরা এখনই আমাদের ঢাকা এখনই আমাদের এই ক্লাসগুলো করে ফেলো, নোট করে ফেলো, যেমনি যা করা লাগে তোমার যা ভালো মনে হয় তেমনি করো। কারণ কি আমাদের পরীক্ষার আর বেশি সময় নেই, দেখতে দেখতে সময়টা পার হয়ে যাবে। ওকে, আর যারা এখনো আমাদের কোর্সে এনরোল করে নেই, এনরোল হয়ে যেতে পারো, কোর্স লিঙ্ক থাকবে কমেন্টে। ওকে, আসসালামু আলাইকুম।